আমাদের যে পরিস্থিতি এখন যে যা দেখতেছি আমাদের খুবই ভয়ঙ্কর। গতবারের যে ঠাকুরের যে মূল্য পাইছে, যে দাম পাইছে, কিন্তু সেবার সেই ঠাকুরের মূল্য নাই। ঠাকুরের কাছে ঠাকুর নিতে আসলে পরে তাদের বাজেট ঠাকুরের দিকে কমই থাকে, যে তার কোনো বাজেট নাই, কিছু নেই। এই এখন যে আমরা ঠাকুরের কাজ যা শুরু করছি আমাদের খুবই ভয়ঙ্করের ভেতরে চলতেছে। কিন্তু এবার কারিগর পত্র নিয়ে যে কারিগর হয়তো এর মাঝে দুজন চলে গেছে, একজন অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য আমরা কাজের অনেক পিছনে পড়ে গেছি। গতবারের তুলনা থেকে এবার কাজে অনেক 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 চাপ, যে মানে কাজ ছাড়া চোখে কিছু দেখে না, 2:30 3টা 4টাও বাজে ভোর।
একটা দুর্গা প্রতিমার সাথে দুর্গা থাকে, অসুর থাকে, মহিষ থাকে, সিংহ থাকে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, হাঁস, পেঁচা, ময়ূর, এগুলা সব কিছুই থাকে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তা এগুলা তৈরি করতে আমাদের এক একটা প্রতিমা তৈরি করতে এই 20 হতে 30 হাজার টাকা খরচ হয়, মানে ছোটগুলা। আর যদি বড়গুলা তৈরি করতে যাই ওইগুলো আর বেশি খরচ হয়, ওইগুলা 50,000 60,000 টাকা খরচ হয়ে যায়।
প্রতিমা বানাইতে আপনার খেয়াল লাগে, বাঁশ লাগে, তার কাটা লাগে, সুতলি লাগে, হ্যাঁ, পাট লাগে, মাটি লাগে, আরো বিভিন্ন অনেক কিছু লাগে। হ্যাঁ, ওই 40,000 টাকা বেতনের কারিগর আছে, 35,000 টাকা বেতনের কারিগর আছে, 30,000 টাকা বেতনের কারিগর আছে, 20,000 টাকা বেতনের কারিগর আছে। হ্যাঁ, এটা যা আপনি সঠিকভাবে বলা যাবে না হ্যাঁ কয় টাকা যায় কতদিন দাদা। এটা হলো কারখানার কাজ, ঠিক আছে, ওই যে 10 জন মিলে কাজ করা হয়, এটা আমাদের কোনো নাই। ওই যে যখন মানে কাটাম করতেছি, ঠিক আছে, ওই ধরো দুজনে কাটাম করতেছে, দুজনে মাটি ছানতেছে, ধরো দুজনে বেনা বানতেছে, ঠিক আছে, এটা মানে হিসাবে আপনি ওই বলা যায় না।
818টি পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। মণ্ডপগুলোর গুরুত্ব বিবেচনা করে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। এর মধ্যে 765টি পূজা মণ্ডপ এর প্রতিমা বিসর্জন হবে, বাকি প্রতিমাগুলো স্থায়ীভাবে রয়ে যাবে। আমাদের 955 জন পুলিশ সদস্য সার্বক্ষণিক পূজা নিরাপত্তা থাকবে। 90টি পুলিশ পেট্রোল তাদের দায়িত্ব পালন করবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে আমাদের ফিক্সড পুলিশ টিম থাকবে। দুর্গম এলাকাগুলোতে দ্রুত পৌঁছানোর জন্য আমাদের মোটরসাইকেল টিম থাকবে, ডিবির কুইক রেসপন্স টিম কাজ করবে এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য আমাদের ডিএসবি পুলিশের সদস্য সাদা পোশাকে নিয়োজিত থাকবে।
পূজার ভেন্যুকেন্দ্রিক চুরি, ছিনতাই, ইভটিজিং কঠোর কঠোর হস্তে দমন করা হবে। পূজায় আগত পূজারী ও দর্শনার্থীদের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব আমরা দিব। আমাদের বিশেষ একটি টিম কাজ করবে, যারা সোশ্যাল মিডিয়া মনিটর সহ সাইবার স্পেসে নজরদারি করবে, যাতে কেউ গুজব ও উস্কানি ছড়িয়ে কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো অপপ্রচার যাচাই বাছাই ছাড়া কেউ যেন প্রতিক্রিয়াশীল মনোভাব প্রদর্শন না করে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা কিছুক্ষণ আগে একটি মতবিনিময় সভার আয়োজন করেছি এবং সেখানে শৃঙ্খলার স্বার্থে তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। তাছাড়া আমরা আরও কিছু দিক নির্দেশনামূলক কিছু কথা তাদেরকে বলেছি, যেগুলো অবশ্যই পালনীয়, যেমন সিসি ক্যামেরা স্থাপন পূজা মণ্ডপ কেন্দ্রে, পূজা মণ্ডপে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, নির্ধারিত সময়ের মধ্যেই বিসর্জনের কাজ শেষ করা, বিকল্প বিদ্যুতের ব্যবস্থা করা এবং পূজা মন্দির এর আশেপাশে কোনো ধরনের মেলার আয়োজন না করা। যে কোনো প্রয়োজনে জেলা পুলিশের যে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, সেই ফোন নাম্বারে তারা কথা বলতে পারবে এবং যেখানে স্থলপথে যোগাযোগ সম্ভব নয় এমন কিছু জায়গা আছে, যেমন আপনার মেঘনা থানার ভিতরে, সেখানে নৌ পুলিশের ব্যবস্থা সহ এবং আমরাও নৌকা যোগে সেখানে প্রয়োজনীয় টহল আমরা রাখব। পাশাপাশি শহরে আপনারা বলেছেন যখন প্রতিমা বিসর্জনের সময় আমাদের আলাদা একটা নিরাপত্তা ব্যবস্থা থাকে, আমি কিন্তু এই নিরাপত্তার কথা মাথায় রেখে আমার পুরো সময়টাকে একটা প্রস্তুতির সময়, একটা পূজা চলাকালীন সময় এবং বিসর্জনের সময় তিনটি ভাগে ভাগ করেছি এবং তিনটি ভাগেরই আলাদা আলাদা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এবং যখন পূজার প্রতিমা বিসর্জনের যে সময়টা আসবে, অবশ্যই শহরের যানজটের জন্য আমাদের যে পরিকল্পনা রয়েছে, কোনো অবস্থাতে যাতে পূজার প্রতিমার ট্রাক বা ওনাদের শোভাযাত্রা যানজটে আটকে না থাকে, আমরা সেই ব্যবস্থা করব। এবং আমরা রুটের ভিতরে আমরা রুফটপে আমাদের পুলিশ ফোর্স আমরা মোতায়েন করব। এবং যেখানে আপনারা জানেন এই 765টি প্রতিমা বিসর্জনের যে এগুলো আছে, কিছু হবে নদীতে, কিছু তাদের বাড়ির আশেপাশে যে পুকুরে, তা নদীতে যেগুলো হবে এবং এক জায়গাতে অনেকগুলো প্রতিমা যেখানে বিসর্জন হবে, সেখানে আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হচ্ছে। আমি এর আগে আইন শৃঙ্খলা মতবিনিময় সভায় সেখানে সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা আমরা কথা বলেছি, সেই ব্যবস্থা আমরা আশা করি থাকবে।